জামায়াতের যে নায়েবে আমির মোহাম্মদ তাহের তিনি স্পষ্ট বলেছেন যে তারা জুলাই সনদে স্বাক্ষর করবেন না যদি গণভোট আগে অনুষ্ঠিত না হয় এবং সতেরো তারিখ মানুষ দেখতে পারবে তিনি হুমকি দিলেন একম হুমকি বলা যায় কারণ আপনি ওই যে সমস্ত হুমকি দামকে বারবার বলতেছি যারা ওনারা যে হুমকি দামকে দিচ্ছেন এগুলো ওনাদের ওই ঐক্যমত কমিশনের বৈঠকে শেষ করে দেওয়া উচিত ছিল এটা বাইরে আসার কোনো দরকার নাই আর বাইরে এসে যদি এইসব হুমকি দামকি দেবেন তাহলে তো আর আপনাদের বৈঠকের দরকার ছিল না আর সবাই যদি সব ঐক্য সব বিষয়তে যদি একমত হয়ে যান হুম তাহলে তো এই আলোচনারই দরকার নাই সবটা দিয়ে দিল আপনারা বললেন যে এটা এটা মানি এটা এটা মানি না এইভাবে ভোট করে ফেলতেন সেটা তো হয়ে যেত যখন আপনারা নোট অফ ডিসেন্স দিচ্ছেন আবার আলোচনায় বসছেন এবং আঠারো মাস সতেরো আট মাস ধরে এই আলোচনা চললো এত কিছুর পরে এসে আবার এই অনিশ্চয়তা তৈরি করার কোন দরকার নাই এবং যেটা সালাউদ্দিন সাহেব যেটা বললেন এটা তো তো সাথে সম্পর্কই সম্পর্কই জুলাই সনদের এই সত্ত্বে আরো কেন করা হবে হ্যাঁ সেটাই আজকে যেহেতু জুলাই সনদ নিয়ে বৈঠকটি ছিল কেন এই বিষয়গুলি তারা উত্থাপন করলো না আমি বলছি যে জুলাই সনদ জুলাই সনদ অন্য একটা জিনিস আর গণভোট হচ্ছে আর একটা জিনিস এটার সাথে জুলাই গণভোট লেখা নাই গণভট তো এখানে বিষয় না গণ জুলাই সনদ নিয়ে আমরা যে সিদ্ধান্ত নিলাম সেই সিদ্ধান্ত আমরা গণভোটে দিবো কে না দিবো সেটা ইচ্ছা জুলাই সনদে তো আর সেটার বিষয় না যে এটা মানলে এটা না মানলে এটা মানতে পারবে না বা এটা মানলে এটা মানতে হবে এই জন্য অনেকে মনে করে কি যে জুলাই সনদ নিয়ে এই যে এখন আমরা বিভিন্ন রকম ভিন্ন মত কিংবা অনৈক্য দেখছি অনেকেই বলছেন যে এটি আসলে এক ধরনের নতুন নাটক ঠিকই এটা স্বাক্ষর হয়ে যাবে আপনার কাছে কি মনে হয় স্বাক্ষর হওয়াতে আমার মনে হয় না এটা হবে না আমার মনে হচ্ছে আমি তো শুরুতে বললাম এটা স্বাক্ষর হওয়ার অন্যের বাদ দিয়েও হয়ে যেতে পারে এবং স্বাক্ষর হবে কারণ রাষ্ট্রীয় এত আয়োজন করছে এটা তো হতেই পারে কিন্তু যে বিষয়টা নির্ভর করছে যে সেটা হচ্ছে ইলেকশনকে বাঞ্চাল করার কোনো চক্রান্ত আছে কিনা কারণ জাতি উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছে ফেব্রুয়ারিতে একটা সাধারণ নির্বাচন যার মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসবে সেই নির্বাচিত সরকার যে অত্যাচার করবে সেই অত্যাচার মানুষ সহ্য করার জন্য ক্ষমতা রাখে কিন্তু এখন চার মুখী অত্যাচার মানুষ সহ্য করতে পারছে না তাই না এবং সেই সেই নির্বাচিত সরকারকে তারা এটা গ্যারান্টি দিবে চাঁদাবাজির বা আদার্স লাইসেন্স দেবে যাও বাবা তোমাদের কি দিয়েছে লাইসেন্স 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 তোমরা এখন এখন ইচ্ছা সবাই বললো আমার আমার কাছে কাছে আছে আছে করো আমিও কেন করবো না এটা এই জায়গা থেকে মানুষ রক্ষা পেতে চায় আমি আরো বহুদিন বলেছি মানুষ চাঁদা দিতেও চায় মানুষ যে চাঁদাবাজি তো করছে চাঁদা দিতেও চায় কিন্তু মানুষ এই নিচয়তা পাচ্ছে না যে কারে চাঁদা দেবে কয়জন দেবে সবাই এসে দাবি করে এতজনকে চাঁদা দিয়ে তো মানুষ ব্যবসা করতে পারবে না মানুষ জীবন ধারণ করতে পারবে না মানুষের চাকরি চলে যাচ্ছে মানুষের খাবারের অভাব পড়ছে মানুষের আইন শৃঙ্খলার পরিস্থিতিতে অভাব পড়ছে মানুষ একটা অনিশ্চিত জীবনে যাচ্ছে শিক্ষার পরিবেশ নাই সব কিছু নিয়ে মানুষ এখন আতঙ্কগ্রস্ত যে ডক্টর ইউনুস কবে বিদায় নিয়ে নতুন একটা সরকারকে দেবে সে যেই হোক সে জামাতের হোক বিএনপির হোক অন্য দলের হোক আর ইনক্লুসিভ ইলেকশন হইলে সেটা যদি আওয়ামী আসে কারো আপত্তি এখন অনেকেই অভিযোগ মানে অভিযোগ করছেন যে জামাত মানে তারা ক্ষমতায় আসবে নির্বাচন তখনই হবে যখন নিশ্চিত হবে যে জামাত ক্ষমতায় আসবে এই জন্য যত রকম ব্লু প্রিন্ট করা কিংবা ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিংবা ইলেকশন মেকানিজম এগুলো নাকি জামাত করে ফেলেছে এরকম অভিযোগ কিন্তু খুব জোরে সরে আসছে আমি আমি শিওর আপনার কারণে এরকম অভিযোগ গেছে আচ্ছা আচ্ছা এটা অস্বীকার করার ইয়ে নাই আমিও শুনছি কিন্তু শোনা কথাটা আমরা বিশ্বাস করবো না আমরা দেখবো যে অ্যাক্ট অনুযায়ী এখন সতেরো তারিখে যদি তারা স্বাক্ষর না করে তাহলে জাতির কাছে এটা পরিষ্কার হবে যে তারা নির্বাচনের যে রোড ম্যাপ আছে সে জায়গায় তারা যেতে চায় না তারা ভিন্ন পথে ক্ষমতায় যেতে চায় ওকে এখন যে ক্ষমতায় যেতে চায় ভিন্ন পথে এরকমও একটা তারা যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই শুনেছেন যে তারা নাকি টেলিফোনে আরই পাচ্ছে এবং এবং এন যেটি ছিল ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি তারা যে ফোনে আড়ি পাততে পারতে এইসব ইকুইপমেন্ট তো তাদের কাছে আছে এখন নাকি এখন জামায়াত হস্তগত করেছে এবং তারা নাকি বিভিন্ন রাজনীতিবিদদের এমনকি প্রধান উপদেষ্টারও ফোন আলাপ তারা রেকর্ড করছে আপনি শুনেছেন নিশ্চয় এরকম কথা এটা তো জামাত নেতা নিজেই দাবি করছেন আমাদের কাছে অমুক অমুকের ইয়ে আছে এবং সেই ইয়েটা কিভাবে পেয়েছেন সেটা তো উনি ক্লিয়ার করেন নাই উনি কি ব্যক্তিগত আলাপ রেকর্ড করেছেন সামনাসামনি রেকর্ড করেছেন না এমটিএসির মাধ্যমে যেটা সরকারি গোয়েন্দা সংস্থাদের রেকর্ড করার যে অনুমতি আছে সরকার তো আইন করে সেটা করেছে যে কারো কল রেকর্ড করা আপনার আমার সহায় করতে পারে তো সেটা কি ওই সরকারি সহায়তায় করছে সেটা তো ক্লিয়ার না যদি মানে মানে তার আগে আপনি জানেন যে নাইট ইসলামও একই রকম দাবি করেছিল যে উপদেষ্টা তাদের বক্তব্য তাদের কাছে আছে কারা কারা সেফ এক্সিট করতে চায় বিষয়টা অনেক অ্যালার্মিং না অবশ্যই অ্যালার্মিং তাহলে তো একজনের উপর আরেকজনের আস্থা থাকবে না কিন্তু আবার এই সংস্থাটা যদি আপনি যেটা বললেন সংস্থায় যে রেকর্ডিং যে ক্ষমতা আছে সেখানে যদি তাদের লোক থাকে তারা তাদের মাধ্যমে যদি এই ধরনের সুযোগ সুবিধা নিয়ে থাকে তাহলে তো এটা আবার অন্যায় এটা এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রীয় আহ যন্ত্রকে তো তারা ব্যবহার করে এটা করতে পারে না কিন্তু আমি আবারও বলছি আমি আপনি তো শিওর না তারা কোন মাধ্যম থেকে এটা পেয়েছেন এবং কিভাবে দাবি করছেন তো তাদেরকে আপনি সরাসরি অভিযুক্ত করতে পারবেন না বাট কালচার যদি মনে করেন এটা তো একটা নিন্দনীয় কালচার আপনার আপনার কাছে কেন আরেকজনের রেকর্ড থাকবে আর যদি রেকর্ড একেই থাকে কোন সূত্রে পেয়েছেন কিভাবে পেয়েছেন এবং জাতির জন্য যেটা সেটা যদি খুব গুরুত্বপূর্ণ হয় প্রকাশ করে দেন মাঠে ফাঁকা আওয়াজ দিয়ে তো লাভ নেই আপনি তো আপনি জানেন যে এরকম সেই নিক্সন সরকারের পতন হয়েছিল আপনার এই ডেমোক্রেটিক পার্টির জন্য আরিপাতার জন্য রাইট আপনার মনে আছে নিশ্চয় যুদ্ধ অপরাধীদের যখন বিচার হয় তখন বিচারপতি নাসিমুল নিজামুল হক রাইট তার তার অফিসের কম্পিউটারে কে বা কারা অনেকেই অভিযোগ করেন জামাতের একটি অংশ সেখানে আরিপাতার ডিভাইস সেট করেছিল যেটা দিয়ে ওই যে স্কাইপ ক্লেঙ্কারি নামে পরিচিত যেই ফোন আলাপা যেটি যেটি নিয়ে খুব অনেক রকম ধুম্র জাল তৈরি হয়েছে যাই হোক এই তার মানে কি অনেক অভিযোগ করছেন অনেকেই যে জামাতের আগে থেকেই এরকম আরিপাতা পাতার ইকুইপমেন্ট তাদের আছে ওই টেকনোলজি তাদের যেমন আছে তারা ইংল্যান্ড থেকে ট্রেনিংও নিয়ে এসেছে আমি জানি না আপনি এই ব্যাপারে অবগত আছেন কিনা না আমি জানি না আমি কমেন্টও করতে পারবো না বাট স্কাইপ ফ্রি বা স্কাই যেটা বলছেন যে অ্যাপস দিয়ে যেভাবে ইয়ে হয়েছিল সেটা তো একটা বড় ধরনের কেলেঙ্কারি সেটা তো আহ জামাত করেছে না কে করেছে তার থেকে বড় কথা যিনি এই এই রায় লিখছিলেন তিনি কেন এই এই ধরনের রায় করছিলেন সেটা নিয়ে প্রশ্ন ওঠা উচিত আপনার রায় কেন আপনি আরেকজনকে সহায়তা নেবেন বা এই যে ধরনের কথাবার্তা তখন এদের আলাপ এসেছিল সেগুলো তো কোনো সুস্থ আলাপ ছিল না আমি শুধু যারা করেছে তাদের মিস্টেক করছেন সেটি কোন খারাপ আলোচনা ছিল না আপ না অবশ্যই সেটা খারাপ আলোচনা ছিল কারণ হচ্ছে যে আপনি আপনার রায় কেন আরেকজনকে লিখে দিতে বলবেন আপনি তো একজন বিচারপতি বলেননি তো উনি তো যুদ্ধা আমার মনে আছে কি জিয়া করিম সম্ভবত তিনি আপনার তিনিও আন্তর্জাতিক যুদ্ধ ট্রাইব্যুনালে একজন শিক্ষক বা গবেষক খুবই উচ্চ পদে আছেন তিনি তার সঙ্গে পরামর্শ করছিলেন ওখান থেকে তিনি কোনো সিদ্ধান্ত নেননি যাইন অনেকদিন আগের বিষয় আপনার আপনি এই বিতর্কটা আমি যেটা হয়ে থাকুক আমি বলবো আমি বলবো যে উনি পরামর্শ নিতে পারেন না কেন পরামর্শ নেবেন উনি তো বিদেশি অবস্থা ওই ওই ভদ্রলোক তো বিদেশি অবস্থান করছেন ওই ভদ্রলোক তো এমন নয় যে উনার পাশাপাশি বসছেন উনি যে আইন সহায়তা নিচ্ছেন সেরকম তো না উনি তো স্কাইবি মানে যদি বলেন তুমি তো একজন বাংলাদেশি আর তাইলে যদি সেটাই বলেন বাংলাদেশি হোক আর যেই হোক যখন আপনি একজন বিচারপতি আপনার কর্মকাণ্ড সীমিত আছে সুলতানা আপনার সাথে তর্ক করবেন এগুলো নিয়ে যখন আপনি বিচারপতি আপনার কিছু পবিত্রতা আছে আপনি যাত্রার সাথে আলাপ করতে পারবেন না যেখানে সেখানে যেতে পারবেন না ডক্টর ইউনুসের আমলেও যেমন এগুলো মানা হচ্ছে না এর আগের মানা হয় নাই এমন হয়েছে যে টকশোতে গিয়ে বিচারপতি কথা বলে বিচারপতি মানে কি লন্ডনে গিয়ে টকশোতে অংশ নেয় নাই কোন সভ্যতা এটা কভার করে যে একজন যায় টক সমস্ত ফালতু কাজ ওরা অনেক করেছে এবং সেগুলা দেশের অনেক বদনাম আমার প্রশ্নটি জামাতের কাছে আগে থেকেই এরকম আরিপাতার ডিভাইস আরি টেকনোলজি তাদের কাছে নাকি আগে থেকেই ছিল এখন আমি নাকি সব আমি নাকি নিয়ে কোনো কথা বলতে পারবো না আমি জানি না বাট আমি বলছি এটা অনৈতিক যদি থেকে থাকে যদি তারা সেই কাজ করে থাকে কিন্তু আমি না জেনে কেন কিভাবে বলবো যে তারা এটা করছে এবং এটাও তো বলছি যে আপনাকে যে যদি করে থাকে যদি থেকে থাকে তাহলে সেটা ফাঁকা আওয়াজ না দিয়ে তারা জাতির সাথে প্রকাশ করা উচিত তো সেটাও তো তারা প্রকাশ করছে না আপনার কাছে কি মনে হয় যে বিএনপি বিষয়টিকে কিভাবে দেখছে বিএনপি কিভাবে দেখছে সালাউদ্দিন সাহেবকে প্রশ্ন করেন না আপনি আপনি কোনো পর্যবেক্ষক না না আমি তো বিএনপি আমি বিএনপির মত ধারণ করি না তো আমি বিএনপির কোন মুখপাত্র নই না আপনারা কোনো আলাপ আলোচনা আদেশের সঙ্গে হয়েছে কিনা কিংবা ধরেন না হলেও আমি আমি তো ওরা কি মনে করে সেটা তো বলতে পারবো না আমি তো তাদের মনের মধ্যে ঢুকি নাই আমি আমি বিষয়টা অনৈতিক সেটা বলেছি সেটা আমার মত আমি মত প্রকাশ করতে পারি কিন্তু বিএনপি কিভাবে নিচে সেটা আমি জানি না এবং নিশ্চয় সুখের সুখের বিষয় না এটা যে একেবারে আনন্দে নেওয়ার এটা বুঝতে পারছি বুঝতে পারছি তার মানে আমি একটু আবার জুলাই সনদে ব্যাক করি যে বলা হচ্ছে যে এই জুলাই সনদ হচ্ছে গোটা জাতির আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হচ্ছে এই জুলাই সনদে আপনার কাছে কি মনে হয় এটা এক এক দলের দৃষ্টিতে আমি মনে করি না যে এখন বললে যে বলো যে আপনি জুলাই সনদের বিরুদ্ধে বলছেন না বিরুদ্ধের বিষয় না এখানে জাতীয় আখা আকাঙ্ক্ষা যেটা বলা হচ্ছে সেটা মানে পার্টলি এবং যারা এই নব্বইয়ের গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল তাদের যে আখা আশা আকাঙ্ক্ষা সেই জায়গায় অবশ্যই এখানে প্রতিফলন আছে অনেক কিছুই কিন্তু এটা যদি বলা হয় যে একটা জাতির ঐক্যবদ্ধ কিছু বিএনপি জামাত এবং আর কয় দল মিলে যদি এটাতে স্বাক্ষর করে যদি মনে করে যে এটা যে পুরো জাতির মতামত আছে এটা তো আমি মনে করি না এটা মনে করার কারণ নাই এখানে এখানে আরো বড় বড় যে রাজনৈতিক দলগুলো এগুলো অনুপস্থিত আওয়ামী লীগ অনুপস্থিত জাতীয় পার্টি অনুপস্থিত চোদ্দ দল অনুপস্থিত এখন দেখা যাচ্ছে জাসদ এই বাসদও বাসদ সিপিবি অনুপস্থিত তাহলে আর কি আছে জামাত বিএনপি আর এই রবের দল আর দুই চারটা খুচরা পার্টি আর এনসিপি যার এখনো নিবন্ধনীয় সংকট আছে মার্কাই নাই এরকম এরকম কয়টা দল যে তার ধারণ করে সেটাই যে পুরো চব্বিশের গণ অভ্যুত্থানের যে চেতনা সেটাতে ফুটে ওঠে সেটাও যেমন আমি বিশ্বাস করি না আবার এটা জাতীয় চেতনাতেও আসে না যে জাতীয় চেতনা হলে সবাই অংশগ্রহণমূলক কিছু যদি হয় থাকে সেটাতে আসবে